আজ রাত বারোটার পর থেকেই সারা ভারতবর্ষ জুড়ে পঞ্চাশটি জিনিসের দাম কমালো মোদী সরকার। গরিব মধ্যবিত্তদের জন্য এটি একটি দারুণ সুখবর। তো বন্ধুরা, কি কি জিনিসের দাম কমতে চলেছে আসুন আপনাদেরকে এই ভিডিওটিতে একদম ডিটেলসেই জানিয়ে দেই। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। ভারতবর্ষে মধ্যবিত্ত ও নিম্ন আয়ের মানুষের জন্য এক দারুণ খবর এসেছে। সরকার এবার সাধারণ মানুষের দৈনন্দিন খরচ কমানোর জন্য জিএসটি পণ্য ও পরিষেবার কর থেকে বড়সড় ছাড়ের কথা ভাবছে। এই সিদ্ধান্তের ফলে টুথপেস্ট, রান্নার ঘরের সাবান দেখতে পাচ্ছেন, বাসনপত্র থেকে শুরু করে জামা কাপড়, জুতো, সাবান, ঘি, মাখন, সাইকেল, স্টেশনারির মতো আরও একাধিক নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম কিন্তু সস্তা হতে পারে। কেন্দ্রীয় সরকার আগেই আয়কর ছাড় দিয়েছিল এবং এবার জিএসটিতে স্বস্তি দেওয়ার প্রস্তুতি নিচ্ছে। যদি এই প্রস্তাব পাশ হয় তাহলে মধ্যবিত্তদের পকেটে চাপ কমবে এবং তাদের মাসিক বাজেট আরও ভালোভাবে সামলানো যাবে। তো বন্ধুরা, কি কি জিনিসের দাম কমবে সেই বিষয়ে আপনাদেরকে জানাবো। তার আগে আপনারা আপনাদেরকে জানিয়ে দিই, সরকারের উদ্দেশ্য হলো বারো শতাংশ জিএসটি স্ল্যাবে হয় পুরোপুরি বাতিল করা অথবা তাতে থাকা জিনিসপত্রকে পাঁচ শতাংশ স্ল্যাবে নিয়ে আসা। এর ফলে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম কমবে এবং মানুষের অর্থাৎ কেনাকাটা সেটা কিন্তু অনেকটাই বেড়ে যাবে। এতে একদিকে সরকারের ওপর প্রাথমিকভাবে চল্লিশ হাজার থেকে পঞ্চাশ হাজার কোটি টাকার বোঝা কিন্তু পড়বে বটে। তবে আশা করা হচ্ছে যে বেশি বিক্রির ফলে কর সংগ্রহ বাড়বে এবং অর্থনীতিও লাভবান হবে। তবে এই সিদ্ধান্তের চূড়ান্ত সিলমোহর পড়বে জিএসটি কাউন্সিলের বৈঠকে, যেখানে সব রাজ্যের প্রতিনিধিরা উপস্থিত থাকবেন এবং সেখানেই কিন্তু জানানো হবে যে কি কি জিনিসের দাম কতটা পরিমাণে কমবে। তো বন্ধুরা, এই মুহূর্তে কোন কোন জিনিসের দাম সস্তা হতে চলেছে সে বিষয়ে আপনাদেরকে জানিয়ে দিই। তো এই মুহূর্তে আপনারা পরিষ্কার দেখতে পাচ্ছেন টুথপেস্ট, টুথ পাউডার, সাবান, এখানে ছাতা, সেলাই মেশিন, প্রেসার কুকার, রান্নার ঘরের বাসনপত্র, ইলেকট্রিকের আয়রন, গিজার, ছোট ওয়াশিং মেশিন থেকে শুরু করে সাইকেল, রেডিমেড জামা কাপড়, এক এখানে বলছে এক হাজার টাকার বেশি জুতো বা চপ্পল এবং পাঁচশো থেকে এক হাজার টাকার মধ্যে যে জিনিসগুলো রয়েছে সেগুলোর দাম কিন্তু অনেকটাই কমতে চলেছে। স্টেশনারি পেন্সিল, এখানে বলেছে এক্সারসাইজ বুক থেকে শুরু করে ভ্যাকসিন, টাইলস থেকে শুরু করে কৃষিক্ষেত্রে ব্যবহৃত যন্ত্র, ঘি, মাখন, পনির, দুগ্ধজাত পণ্য থেকে শুরু করে প্রেস দেখতে পাচ্ছেন প্রসেস ফুড, এখানে ট্রফি, ক্যান্ডি, দুগ্ধজাত পানীয়, পাস্তা, নুডলস, ম্যাকারনি, ফলের যে জেলি রয়েছে সেগুলো, চশমা, হ্যান্ডব্যাগ, ড্রাই ফ্রুট সমস্ত কিছু জিনিসের দাম কিন্তু কমতে চলেছে। প্রয়োজনীয় নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের সস্তা হবে, ফলে মাসিক যে খরচ সেটা অবশ্যই কমবে। শিশুদের স্টেশনারি, স্কুল ব্যাগ, জামা কাপড়, জুতো, চপ্পল এই সমস্ত কিছুর দাম কমবে। রান্নাঘরের বাসনপত্র, প্রেসার কুকার, সেলাই মেশিন থেকে শুরু করে গিজারের মতো গৃহস্থলীয় জিনিসের দামও কিন্তু সস্তা হবে। তো পাশাপাশি আপনাদেরকে জানিয়ে দিয়েছিলাম যে দুগ্ধজাত পণ্য থেকে শুরু করে ঘি, মাখন থেকে শুরু করে পনির, সে সমস্ত কিছুর দাম কিন্তু এবার কমাতে চলেছে কেন্দ্রীয় সরকার। এ মাসের শেষের দিকেই কিন্তু এই জিএসটি সংক্রান্ত যে বৈঠক সেটা কিন্তু হবে, সেখানেই কিন্তু ফাইনাল ঘোষণা করে দেবে কেন্দ্রীয় সরকার যে বারো শতাংশ যে জিএসটি রয়েছে সেটা কিন্তু ছাড় দেওয়া হবে। তো আশা করি ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।